আমরা এখন অটোতে বসে আছি। আমরা হচ্ছে লোকনাথ বাবার মন্দিরে যাব।
এই গরমে অটোর সাইডে বসে মধুর মধুর হাওয়া খেতে খেতে যেতে যে কি শান্তি, কি বলবো তোমাদের আর। হ্যাঁ,
আমরা চলে এসেছি লোকনাথ মন্দিরে সবাই মিলে, দেখো।
তো চলো এখন ভেতরে যাব সবাই মিলে। তো এই হচ্ছে মন্দিরের গেট, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দির। তারপরেই রয়েছে দেখো শিব মন্দির। আমি কিন্তু প্রথমবার আসলাম, আমার বাড়ি থেকে কিন্তু খুব একটা বেশি দূরে নয়, মাত্র 20 মিনিটের রাস্তা। আমরা অটো করে আসলাম, 20 মিনিট লাগলো। তো আসার পরে খুব ভালো লাগছে। তোমরা যদি এখানে কেউ এসে পুজো দিতে চাও তাহলে আসতে পারো, সকাল 11টার মধ্যে আসতে হবে। তো যারা ট্রেনে করে আসবে তারা ট্রেন থেকে নেমে একটা টোটোতে উঠে বলবে লোকনাথ বাবার মন্দিরে যাব, তোমাদের নিয়ে আসবে। আর যারা বাসে করে আসবে তারা তো বাস স্ট্যান্ডে নেমেই দেখতে পাবে বাঁদিকেই বাবার মন্দির রয়েছে। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, তোমাদের বাইরে থেকে কিন্তু পুজো করার জন্য কিচ্ছু আনতে হবে না এক্সট্রা করে। তোমরা শুধু যেটা মানে পুজো দেওয়ার জন্য যে ভোগ লাগে সেই ভোগটাই কিন্তু বাইরে থেকে কিনে নিয়ে আসতে পারো। আর এখানে ফুল টুল সবই থাকে, কাউকে আনতে হয় না। তো দেখো আমরা এখানে সবাই বসে রয়েছি, একটু পরে পুজো হবে। আর এখানে দেখো ভোগ দিলাম, সেটা লিখে দিতে হয়। তো ঠাকুরমশাই চলে আসছে, দেখো পুজো শুরু হয়ে গেছে। পুজো কমপ্লিট হয়ে গেছে। তো 11টায় পুজোতে বসেছিল, আর এখন বাজে 1টা, পুজো শেষ। তো এখন আমরা সবাই মিলে একটু বসে রয়েছি। আর এইদিকে দেখো আমরা যে নাম লিখে ভোগগুলো দিয়েছিলাম সেগুলো আমাদের এখন দিয়ে দিল। আর এখানে দেখো ঠাকুরের প্রসাদ দিয়ে দিল। তো এখন আমরা খেয়ে নেব। আর খাওয়ার পরে আশেপাশটা একটু ঘুরিয়ে তোমাদের দেখালাম আর আমরাও দেখলাম। তো দেখো পাশেই রয়েছে একটা স্কুল, স্কুলে কিন্তু ক্লাস চলছিল। আর এই পাশটা হচ্ছে মন্দিরের বাইরের পাশটা, আর এদিকে স্কুল দেখতেই পাচ্ছ। তোমরা কে কে আমার ভিডিও দেখছো ধুবুলিয়া থেকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এই স্কুলে কে পড়তে সেটাও জানাবে কমেন্ট করে। এবার চলে আসলাম আমরা খেতে, সবাই মিলে দেখো খেতে বসে গেছি। আমরা প্রথমেই টিকিট কেটে নিয়েছিলাম মাথা পিছু 120 টাকা করে। তো চলো এখন তাহলে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা সবাইকে।